নমস্কার দর্শক বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো রয়েছে। বন্ধুরা, আপনারা কি আপনাদের জীবনে ছোট বড় সমস্যাগুলোর আশু সমাধান চান? তাহলে আজকে আমাদের এই ভিডিওতে বলা এই বজরংবলীর এই উপায়টি অবশ্যই একবার হলেও করে দেখুন। দেখবেন আপনার জীবনে বড় বড় সমস্যা চোখের নিমিষে সমাধান হয়ে যাচ্ছে। অনুগ্রহ করে ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। উপায়টি খুব ভালো মতো বুঝুন, তারপরেই উপায়টি প্রয়োগ করবেন। আর ভিডিওটি দেখবার পর ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এই কলিযুগে সবচেয়ে জাগ্রত দেবতা হলেন স্বয়ং বজরংবলী। প্রভু রাম এবং সীতামাতার পরে তিনি এই অমরত্ব পেয়েছিলেন। তাই এই কলিযুগেও কোনো ভক্ত যদি সঠিক উপায়ে তাকে ভক্তি ভরে ডাকে, তাহলে তিনি ছুটে চলে আসেন সেই ভক্তের সমস্ত রকম সমস্যা, সমস্ত রকম সংকট দূর করতে। আজ আপনারা আমাদের এই ভিডিওতে সেই রকমই একটি বিশেষ শক্তিশালী উপায় সম্পর্কে জানবেন। এই উপায়টি আপনাকে শুরু করতে হবে যে কোনো মঙ্গলবার থেকে। উপায়টি চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ একটি মঙ্গলবার থেকে শুরু করে ঠিক তার পরবর্তী মঙ্গলবার পর্যন্ত আট দিন আপনাকে এই উপায়টি করতে হবে। কিভাবে করবেন এই উপায়? আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে কোনো হনুমানজি ছবি বা মূর্তির সামনে কোনো আসনের ওপর বসবেন। এরপর ধূপ ও প্রদীপ প্রজ্বলিত করবেন। তারপরে লাল ফুল অর্পণ করবেন এবং আপনার সাধ্যমতো তুলসী পাতা সহযোগে ভোগ নিবেদন করবেন। তারপরে আপনি বজরংবলীর সামনে কিছুক্ষণ রাম নাম জপ করবেন। মাথায় রাখবেন, বজরংবলীর যে কোনো মন্ত্র বা যে কোনো উপায়ে আপনি যদি রাম নাম ছাড়া করেন তাহলে কিন্তু তার কোনো মাহাত্ম্য থাকে না, তার কোনো গুণ থাকে না। তাই আপনারাও কিছুক্ষণ রাম নাম জপ করবেন। এই রাম নাম জপ করবার পরে আপনি বজরংবলীর সামনে সংকল্প গ্রহণ করবেন। কিভাবে সেই সংকল্প গ্রহণ করবেন? প্রথমে বলবেন, হে বজরংবলী, আমার এই সমস্যার জন্য আমি আজ মঙ্গলবার থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত এই আট দিন প্রত্যেক দিন আমি আটবার করে সংকটমোচন হনুমান অষ্টক পাঠ করব। আমার এই সংকল্প পালনে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে আপনার এক ক্ষুদ্র ভক্ত ভেবে আমাকে ক্ষমা করে দেবেন। এইরকমভাবে আপনাকে প্রত্যেক দিন আটবার করে সংকটমোচন হনুমান অষ্টক আপনাকে পাঠ করতে হবে। বন্ধুরা, যে কোনো মঙ্গলবার থেকে আপনি এই উপায়টি শুরু করা মাত্রই দেখবেন আপনি কিছু পজিটিভ ইঙ্গিত পাচ্ছেন। এইভাবে খুব তাড়াতাড়ি আপনার সংকটগুলো মিটতে শুরু করবে। সংকটমোচন হনুমান অষ্টকের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও পাঠ করতে পারেন। বন্ধুরা, এই উপায়টি করলে বেশ কিছু সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। সেই সাবধানতাগুলো খুব ভালো মতো জেনে নিন। এক, আপনি সংকল্প গ্রহণ করে অবশ্যই সংকল্প কিন্তু পূর্ণ করবেন। সংকল্প চলাকালীন যদি আপনার সমস্যা মিটেও যায়, আপনি কিন্তু সেই সংকল্পটি জারি রাখবেন। সংকল্পের কিন্তু কোনো বিকল্প হয় না, তাই সংকল্প মাঝপথে ছেড়ে দেবেন না। দুই, সংকল্প চলাকালীন কখনোই আমিষ আহার গ্রহণ করবেন না। তিন, সংকল্প যখন চলবে কোনোভাবেই নেশা জাতীয় দ্রব্য স্পর্শ করবেন না। চার, আপনাকে এই আট দিন ব্রহ্মচর্যের পালন করতে হবে। পাঁচ, আপনারা প্রতিদিন একই সময়ে এই সংকটমোচন হনুমান অষ্টক পাঠ করতে বসবেন। একদিন সকালে করবেন, একদিন বিকেলে করবেন, এই রকম কিন্তু করা যাবে না। আপনাকে একটি নির্দিষ্ট সময়ে এই পাঠ করতে বসতে হবে। ছয়, সংকল্প চলাকালীন আপনার কাছে সাহায্য চাইতে আসা কোনো ব্যক্তিকেই কিন্তু খালি হাতে ফেরাবেন না। আপনি আপনার সাধ্যমতো সেই ব্যক্তিকে দান করবেন। মাথায় রাখবেন, আমাদের ধর্মে এই দানের থেকে পুণ্যের কাজ আর কিন্তু নেই। আট, স্ত্রী পুরুষ সকলেই এই উপায়টি করতে পারেন।
আপনারা যারা মহিলারা এই উপায়টি করতে চান তারা ঋতুস্রাবের কথা মাথায় রেখে এই উপায়টি শুরু করবেন, কারণ ঋতুস্রাব চলাকালীন এই উপায়টি করা যাবে না। বন্ধুরা, এই উপায়টি যে কোনো মঙ্গলবার থেকে শুরু করে আগামী মঙ্গলবার পর্যন্ত এই আট দিন আটবার করে সংকটমোচন হনুমান অষ্টক পাঠ করুন এবং আপনার যে সংকট একদম নির্মূল না হওয়া পর্যন্ত প্রতিদিন তিনবার করে পাঠ করুন। দেখবেন আপনার সংকটগুলি বা আপনার জীবনের সমস্যাগুলি খুব তাড়াতাড়ি বিলীন হয়ে যাচ্ছে। আপনি একটি বিলাসবহুল এবং সুখ ও সমৃদ্ধিতে ভরপুর একটি জীবন আবার ফিরে পেয়েছেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।